হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি, সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব দুই হাজার পঁচিশ সালের পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পারণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। সাতই এপ্রিল সোমবার রাত্রি এগারোটা এগারো হইতে আটই এপ্রিল মঙ্গলবার রাত্রি এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় চব্বিশে চৈত্র সোমবার রাত্রি এগারোটা এগারো হইতে পঁচিশে চৈত্র মঙ্গলবার রাত্রি এগারোটা কুড়ি পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবার। একাদশীর পারণ আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। সর্বপ্রথমেই আমরা দেখব পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবার একাদশী রাত্রি এগারোটা কুড়ি, অর্থাৎ আটই এপ্রিল মঙ্গলবার রাত্রি এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর শুরুটা যদি দেখি আমরা, আমাদের মঙ্গলবারের পূর্ব দিন দেখা লাগবে চব্বিশে চৈত্র সাতই এপ্রিল সোমবার দশমী রাত্রি এগারোটা এগারো, অর্থাৎ দশমী শেষ হচ্ছে এগারোটা এগারো মিনিট পর্যন্ত। এর পরে পরেই আমাদের শুরু হবে একাদশী তিথি। এবার আসুন আমরা দেখে নেব পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবার একাদশী রাত্রি এগারোটা কুড়ি, অশ্লেষা নক্ষত্র দিবা দশটা সাতত্রিশ, শুল যোগ রাত্রি আটটা একত্রিশ, বাণিজ্যকরণ দিবা এগারোটা পনেরো গতে, বৃষ্টিকরণ রাত্রি এগারোটা কুড়ি গতে ববকরণ। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। একাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ কামদা একাদশী। গোস্বামী মতে আদ্য ও নিম্বা কর্মতে পরাহে একাদশী উপবাস। এবার আসুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন ছাব্বিশে চৈত্র নয় এপ্রিল বুধবার। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা নয়টা পঁয়ত্রিশ মধ্যে একাদশীর পারণ। নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। গোস্বামী মতে দমনকারপণোৎসব, বামন দ্বাদশী, মদন দ্বাদশী, শ্রী শ্রী মদন দেবের পূজা, শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে শ্রী শ্রী কৃষ্ণের দ্বাদশ দোল উৎসব।